আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে বেশ সানি ওয়েদার, ওয়েদারটা খুবই ভালো, এর জন্য আজকে বেশি ঠান্ডা নাই। আমি লাইক পাতলা একটা গেঞ্জি পরা, ফুল হাতা, জ্যাকেট পরি নেই, তবুও মনে হইতেছে আমার গরম লাগতেছে। ভালো ওয়েদার, হ্যাঁ, কারণ অনেক গরম পড়ছে না, অনেক রোদ। অ্যান্ড আমি এখন দোকানে যাই, এত গরম মনে হইতেছে আমি একটা আইসক্রিম খাই, বাট আমি এই সাইডে বের হয়েছি। এটা হচ্ছে সালিদার প্লাসা গাউদি দিয়ে, বাট আমি যদি প্রভিন্সি দিয়ে বের হইতাম ওদিক দিয়ে, ওই সাইডটা দিয়ে বের হইলে ওই সাইডে ম্যাকডোনাল্ডস ছিল, ম্যাকডোনাল্ডস থেকে আমি একটা ম্যাকপিউরি কিনতে পারতাম। বাট এদিক দিয়ে সালিদার হইলে আমার দোকান কাছে হয়, এই জন্য এদিক দিয়ে বের হয়েছি। এখন যদি এদিকে হাইটা যাই দেরি হয়ে যাবে, দেরি হইলে সব বকা দেবে, কি করছো এতক্ষণ। হাঁটি একটু Sagrada familiar metro থেকে বের হলে লাইক 2 মিনিট হাঁটলেই আমার সব। লাইক ওই সাইডটায় ফেরিয়া হইতেছে, ফেরিয়া লাইক মেলা, ওইখানে পাওয়া যাবে সব Christmas এর ট্রি সাজানোর জন্য অনেক জিনিস। বাট এখন ওইখানে অনেক রোদ, এখন যাব না। সন্ধ্যার পরে ওখানে সুন্দর লাইটিং হয়, তো সন্ধ্যার পরে যাব। এখন আগে দোকানে যাই। অ্যান্ড এই কাইয়ে, এই তো Sagrada familia, এখানের এই কাইয়েটা কাইয়ে সার্দিনিয়া, এই কাইয়েতেই আমার দোকান। এই কাইয়ে দিয়ে বের হলেই আমার দোকান। আমরা এসে পড়ছি ফেরিয়ায়, এখন রাতের টাইম। বলছিলাম এখানে আসবো। হ্যাঁ জি জি
মামা, এটা এখানে Christmas.
হ্যাঁ জি
হ্যাঁ, হেড ওয়াশ করে।
হ্যাঁ ওকে, চলো ওদিকে ওদিকে হাঁটি চলো। রাইয়ু বাবার হাত ধরো। এন্ড সাথে কফি কফি খাই আর হাঁটি। শাইয়ান চলো। এদিক দিয়ে সবই যে এরকম।
Thank you.
পড়ে যাবে এখনই,
কি হয়েছে এখন? মাস্ক খুলো, মাস্ক না খুললে কিভাবে খাবা?
পরে যাতে না যায়। রাইমকে দাও, রাইমকে দাও, ওটা দাও রাইমকে একটা।
এটা পুরো অরিজিনাল Churros, ফুড কোর্টের Churros, অনেক ইয়ামি। তুমি মাস্কটা নিচে নামাও, খাওয়াই দিই।
আমি চকলেট পছন্দ না।
আমাকে সারা Churros মজা, হট চকলেট, হট Churros বেশ। মামা মিয়া, ঠিক আছে। ঠান্ডা লাগে তোমার? গাল লাল হয়ে গেছে গা।
দৌড়াদৌড়ি করে গাল লাল গরমে।
ও গরমে গাল লাল হয়ে গেছে। ইয়াম ইয়াম ইয়ামি না মাছটা হাতে
মা
কি দেখছো, ভালো লাগছে? ওকে,
তুমি
ওইটা আমরা নিই না, আমাদের বাসায় কি আগুন আছে?
এর জ্যাকেট খোলানো হবে না, যাও। এই Sagrada familia এটা একটা চার্চ, তো চার্চে প্রত্যেক ঘন্টায় একটা বেল বাজে, তো এই টিউনটা ছিল সেই বেল বাজার টিউন, প্রত্যেক ঘন্টায় একবার করে এভাবে বাজে। এন্ড এটা মাঝখানে একটা পার্ক বাচ্চাদের জন্য। এন্ড দেখতে পারতেছেন এই সাইডটা দিয়ে এদিক দিয়ে মেলা বসে, এন্ড ওই কোনাতে ওদিক দিয়ে মেলা, ওদিক দিয়ে মেলা, পুরো পার্কটা পুরো চারদিকটা দিয়ে মেলা হইতেছে। আমরা বসে আছি আর এই যে শাহেন রাইয়ান খেলা করতেছে। পড়ে যেও না। এখানে রাত্রেও কত মানুষ পার্কে খেলা করতেছে, বাচ্চারা।
না,
কি হয়েছে? চলো তাহলে কি করবা?
খেলা
না অনেক খেলা করছো, এখন বাসায় চলো চলো চলো।
না।
রায়ান কি করবা, যাবা না থাকবা? ওখানে থাকবা? আর আমরা তো বাসায় চলে যাবো এখন। তখন
এখন আমি ঘুমাবো বাড়িতে,
বালিতে ঘুমাসবা?
ছি আজকো
আচ্ছা, তারপরে
তারপরে চেপে
যখন বৃষ্টি হবে তখন কি করবা?
হইলে
হ্যাঁ, চিন্তা করে দেখো কি করা যায়।
বৃষ্টি করে বালিতে
তখন বালিতে তো ভিজে যাবে, তুমিও ভিজে যাবা।
চলো
না।
এখন তাহলে আমরা চলে যাই বাসায়, না?
রায়ান, তাহলে বার্গার খাবো।
হ্যাঁ, এই মাত্র না তোমাকে Churros খাওয়ালাম আবার। কাদা সামনেই।
দেখো
রায়ান টাটা।
এই জায়গাটার মধ্যে।